নিজ ঘরে ফাঁসিতে আত্মহত্যা করল এক যুবক। মৃতের নাম শাকিল মিয়া। ঘটনা সোনামুড়া থানাধীন বরদোয়াল গ্রাম পঞ্চায়েতের দু নম্বর ওয়ার্ড এলাকায়। দুই নম্বর ওয়ার্ডের ভাগাইয়া টিলার বাসিন্দা আব্দুল জলিলের ছেলে একুশ বছরের শাকিল মিয়া চেন্নাই থাকতো। সে ঈদের আগে বাড়িতে এসেছিল। মঙ্গলবার সকালে তার ঘরে ঝুলন্ত অবস্থায় দেখতে পায় তার বাবা। সঙ্গে সঙ্গে তিনি নামিয়ে ফেলেন ছেলে জীবিত আছে ভেবে। কান্নায় ভেঙে পড়েন বাড়ির লোকজন। তবে আত্মহত্যার কি কারণ তার পরিবারের কাছ থেকে কোনো কিছুই জানা যায়নি। ঘটনার খবর পেয়ে ছুটে যায় পুলিশ। মৃতদেহ ময়না তদন্তের জন্য নিয়ে যায় পুলিশ। একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা নিয়ে তদন্তে নেমেছে।
আর মাসে বউ এই বউ রাত্রে ভাত দিছে, ভাত খাইছে, দুজনে এক টাকা ভাই বউ ভাত খাইছে, খাইয়ে খাইয়ে হচ্ছে। আমি তার বাবা কইতাম না, আমি তো রয়েছি এই বাড়িতে, আমি সকালে আমি আমি সকালে আমি সকালে আইও।
এরপরে
আর আমি কইতাম
বিয়ে শাদী করছেন আপনার ছেলে?
না না বিয়ে করছি না, না এমন কোনো কিছু দেখছি না, জানছি না রে বাবা, কিছু জানছি।
এমনি কোনো মেয়ে সংক্রান্ত কোনো?